জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোকে আরও সচেতন হয়ে বিদেশি কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছেন ওসমানিয়া ওভারসিজ লিমিটেডের চেয়ারম্যান আলহাজ্ব শেখ ওসমান গনি বেলাল। উত্তরায় একটি ট্রাভেল এজেন্সির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ওসমানিয়া গ্রুপের চেয়ারম্যান আলহাজ্ব শেখ ওসমান গনি বেলাল বলেন, জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোকে আরও সচেতন হয়ে বিদেশি কর্মী প্রেরণ করতে, সেই সাথে যে সমস্ত শ্রমিকগণ বিদেশে যাওয়ার চিন্তা করছেন তারা যেন একটি ট্রেডের ওপর ট্রেনিং করে কিছু ভাষা শিখে দক্ষ হয়ে বিদেশে যান। বিস্তারিত ভিডিওতে।
আর আপনারা যারা আছেন, যারা বিদেশ যাবেন, অবশ্যই সকলেই খেয়াল করবেন। আমরা আসলে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, কোনো কাজ শিখি না, কোনো কাজ জানি না, কোনো ট্রেড নাই, কিছু নাই, বিদেশ যাওয়ার জন্য সব পাগল হয়েছে, তাই কিনা? স্যার একটা ভিসা দেন, টাকা নেন, ভিসা দেন, পাঠা দেন। যাওয়ার পরে আবার শুরু হয় চিন্তা ভাবনা, হয়নি? হয়। ট্রেড ছাড়া বিদেশ যাওয়ার পর লেবার, জেনারেল লেবার ছাড়া কোনো কাজ ওইখানে নাই। অযথা অযথা ওই যে আছেন না, আপনি মিষ্টি বানাইবেন, মিষ্টি খাইবেন, দই বানাইবেন, দই খাইবেন, এমন অনেক জায়গায় বলে না, ঠিক আছে? সেগুলো থেকে আমরা সতর্ক থাকবো। অবশ্যই আপনাদের মাধ্যমে যত এজেন্ট আছে, অবশ্যই যেই কাজটাই থাকবে, সোয়েটারের কাজ, সোয়েটারের কাজই বলবো আমরা। তারা 3 মাস দেখে, 3 মাস কাজ দেখার পর আপনি পারেন না, আপনি ইন্টারভিউ নেন আপনার। হয়তো একটা ভিডিও নিছে, ঠিক না? হয়তো একটা ভিডিও নিছে, ওই ভিডিও স্বাক্ষর হিসাবে আপনাকে ভিসা করা হচ্ছে, ঠিক না? তো সেক্ষেত্রে অবশ্যই বাকি যারা আছেন, যারা যাচ্ছেন, যে যে কাজে যাচ্ছেন, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ও সেই কাজটা যেন আপনি জানেন। যদি না জানেন, কাজ না জানলেই প্রবলেম দেখা দিবে, কাজ না জানলে নানান রকম সমস্যা দেখা দিবে, তারপর দোষ পড়বে এজেন্সি, আপনি কিন্তু কাজ পারতেছেন না। যেহেতু আজকে আপনাদের এগুলো বিতরণের অনুষ্ঠানে আমি আসছি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা খেয়াল করবেন কোনোভাবেই যেন আমার দেশের বাইরেরা কোনোভাবেই যেন কোনো কারণে কোনো জায়গায় 2 টাকা বেশি না লাগে, বেতন যা বলবেন তাই যেন পায়, কোনোভাবেই যেন সার্বিয়ার কথা বললে অন্য দেশে না যায়, সোয়েটারের কাজ বললে যেন সোয়েটারই পায়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন।